দর্শক, এটি হলো দ্বিতীয় আমাদের ফ্ল্যাটটি। দেখেন ভালো মানের দরজা ব্যবহার করা হয়েছে এবং দেখেন এটা হলো দুই ফিট দুই ফিট টাইলস ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর। দেখেন এটা হলো ডাইনিং, অনেক বড় একটা ডাইনিং স্পেস। দেখেন অনেক বড় ডাইনিং স্পেস এবং ডাইনিং এর সাথে এখানে ক্যাবিনেট স্পেসের জন্য, কর্নার ক্যাবিনেটের জন্য আপনার স্পেস রয়েছে, বা এখানে ফ্রিজ রাখতে পারবেন আর অথবা ওয়াশিং মেশিন। আর এটা হলো ড্রয়িং। দেখেন ড্রয়িংটা সুবিশাল, ড্রয়িং এর সাইজ দশ বাই এগারো, দশ বাই এগারো ফিট, সাথে জানা জানালা রয়েছে। আচ্ছা, এই পর্যায়ে আমরা দেখবো এক দুইটা মাস্টার বেড। প্রথমে দেখেন মাস্টার বেড, প্রচুর আলো বাতাস, সূর্যের আলো দেখা বোঝা যাচ্ছে। দেখেন এই মাস্টার বেডরুমের সাইজ এগারো বাই সরি ষোলো বাই চোদ্দ ফিট। মাস্টার বেডরুমের সাইজ ষোলো বাই চোদ্দ ফিট। দেখেন কত বড়, এখানে বেড ফেলান যাবে তিনটা, এত বড় বেডরুম স্বচক্ষে দেখলে বুঝতে পারবেন। এই বেডরুমের সাথে রয়েছে একটা জানা বারান্দা। দেখেন বারান্দাটা অনেক বড়, এখানে স্লাইড গ্লাস হবে। এই বারান্দা থেকে পুরো ঢাকা শহরের ভিউ দেখা যায়, আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে এবং হাই গ্রিল, অনেক বেশি আলো বাতাস পেয়ে যাবেন। এবং এখন আমরা দেখবো একটা মাস্টার ওয়াশরুম। দেখেন এটা হলো মাস্টার ওয়াশরুম। দেখেন এই মাস্টার ওয়াশরুমটা মোটামুটি একটা খুব রুচির পরিচয় দেওয়া হয়েছে। দেখেন খুব ভালো মানের টাইলস ব্যবহার করেছে, হাই কমোড করা হবে, গিজার লাইন হবে এবং স্টাইলিশ হবে। এটার উপরে ফল ছাদ আছে। এবার দেখবো আমরা দ্বিতীয় মাস্টার বেডরুম। দেখেন দ্বিতীয় যে মাস্টার বেডরুম, এটাও এরকম বড়, অনেক বড়, ষোলো ফিট বাই চোদ্দ ফিট, ষোলো ফিট বাই চোদ্দ ফিট, অনেক বড় একটা মাস্টার বেডরুম। দেখেন এই ফ্ল্যাটে দুইটি মাস্টার বেডরুম, স্বাভাবিকত তিন বেডরুমের মধ্যে একটা মাস্টার বেডরুম থাকে, বাট এই বেডরুমে দুইটা মাস্টার বেডরুম এই ফ্ল্যাটে। এবং এখান দিকে জানালা রয়েছে দেখেন, এবং এইদিকে একটা বারান্দা রয়েছে। এই বারান্দাটা একটু বড় মানের। দেখেন এখানে ওয়াশিং মেশিনের ব্যবস্থা রাখা হয়েছে বারান্দায়। দেখেন, এবং অনেক বড় বারান্দাটা এবং হাই গ্রিল, অনেক বেশি আলো বাতাস পেয়ে যাবেন। পুরো ঢাকা শহরের ভিউটা দেখা যাবে এখান থেকে। এবং এখান থেকে একটা রাস্তা আছে, দেখেন এখান থেকে একটা রাস্তা, এই রাস্তার কারণে এখান থেকে আলো বাতাস সারা জীবন পেয়ে যাবেন, সারা জীবন এই রাস্তার জন্য আলো বাতাসটা পেয়ে যাবেন। এবং এই পর্যায়ে আমরা দেখব একটা গেস্ট বেড। দেখেন এই গেস্ট বেডের আগে এটা হলো কমন স্পেস। দেখেন এটা হলো একটা গেস্ট বেড। এই গেস্ট বেডের সাথেও একটা বারান্দা রয়েছে, মজা বেশি, এ বিষয়ে জানালা রয়েছে। এবং দেখেন রুমটার সাইজটা কত বড়, গেস্ট বেড হওয়া সত্ত্বেও রুমের সাইজ অনেক বড়। এবং এখানেও একটা বারান্দা রয়েছে, দেখেন অনেক বড় একটা বারান্দা রয়েছে।
এবং পর্যাপ্ত পরিমাণ আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। হাই গ্রিল, যার কারণে প্রচুর আলো বাতাস পাবেন ইনশাআল্লাহ। এখন আমরা দেখব একটা কমন ওয়াশরুম। এই কমন ওয়াশরুমটা হলো ডাইনিং এর সাথে, দেখেন কমন ওয়াশরুম। এটা এই ফ্লোর থেকে একটু উঁচা রাখা হয়েছে যাতে করে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এবং এটার পাশাপাশি আমরা দেখব একটা কিচেন রুম। কিচেন রুমটা স্কোয়ার শেপ এবং স্টাইলিশ করা হবে। দেখেন কিচেনের বেসিং এর নিচে এমনভাবে সেটিং করা হয়েছে যে নিচে কোনো প্রোডাক্ট চাইলেও রাখতে পারবেন, সুন্দর করে ক্যাবিনেট করতে পারবেন। এবং এটা ভালো মানের মার্বেল টাইপের একটা টাইলস ব্যবহার করা হয়েছে এবং এটা এখানে ভালো মানের একটা বেসিং সিং ব্যবহার করা হয়েছে দেখেন। এবং এখানে এক্সস্ট ফ্যান হবে এবং উপরে সানসেট করা আছে, উপরে সানসেট করা, খুবই ভালো মানের একটা কিচেন। কিচেনে মোটামুটি ডেকো করা হয়েছে।